Hello everyone, welcome back to my channel. চলে আসলাম অনেকদিন পর একটা ভিডিও নিয়ে। তো কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আর আমি আছি মোটামুটি। তো আজকে হচ্ছে বাপের বাড়িতে এসেছি। আজকে হচ্ছে দাদা দাদার হচ্ছে ছেলের হচ্ছে বার্থডে, তার জন্য এসেছি। আর জামাই ষষ্ঠীর পর তো আমার আসা হয়নি, আর একদিন দুই দিন এসেছিলাম, তারপরে হচ্ছে আর আসা হয়নি। তো আজকে এসেছি আর থাকবো কালকে, তারপর দিন যাব। তো আমি হচ্ছে বার্থডে বাড়িতে যাব আর রেডি হয়ে গেছি, দেখতেই পারছো। আর রাস্তাঘাটে খুবই কাদা, তো তার জন্য আর ভিডিও করবো না, একবারে ওদের বাড়িতে গিয়েই তোমাদেরকে দেখাবো। তো আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো যাওয়া যাক।
কয়েকদিন ধরে হালকা হালকা বৃষ্টি পড়ছে, তার জন্য একদম রাস্তায় এত কাদা হয়ে গেছে, তোমাদেরকে আর কি বলবো। তো আমি হচ্ছে বেশি দেরি না করে দাদাদের বাড়িতে চলে আসলাম। এসে দেখি দাদার ছেলে এখানে কেক কাটিং এর জন্য বসে পড়েছে আর সবাই চলে এসেছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you
Finally দাঁড়িয়ে থাকতে থাকতে কেক কাটিংও হয়ে গেল। দেখতেই পারছো প্রিয়াঙ্কা হচ্ছে এখন ইয়াসকে কেক খাইয়ে দিচ্ছে, আর রুমে একদম দাঁড়ানোর জায়গাই নেই। তো দেখতেই পাচ্ছ, আর তার মধ্যে জানি না আমি এত কেন ঘেমে যাচ্ছি, আমাকে তো খুব গরম লাগছে। তো কেক কাটিং তো হয়ে গেল, এখন হচ্ছে আশীর্বাদ দিবে, গিফট দেওয়া হবে। সবার ফার্স্টে হচ্ছে কাকিমা আশীর্বাদ করছে।
খেলা মা, এই যে আমি খেলা মা হবো।
কাকিমার পর হচ্ছে এখন হচ্ছে বৌদি আশীর্বাদ করছে। ইয়াসের মার আশীর্বাদ করার পর হচ্ছে এখন ইয়াসের বাবা হচ্ছে আশীর্বাদ করছে। জানি না ওয়েদারটা কেন যে এত আজকে যে এত গরম দিয়েছে, এদিকে বৃষ্টিও পড়ছিল সন্ধ্যার দিকে, তারপর হচ্ছে এখন এত গরম দিয়েছে যে থাকাই যাচ্ছে না।
বাপটাকে দেখি।
এখন আর কেউ আশীর্বাদ দিচ্ছিল না, তার জন্য হচ্ছে আমি আশীর্বাদটা দিয়ে দিচ্ছি, ফাঁকা ছিল। তো আমি হচ্ছে ফোনটা হচ্ছে মাসিকে দিয়েছিলাম ভিডিও করার জন্য, তো আমি মাসি হচ্ছে আমাকে ভিডিও করে দিচ্ছিল, তো আমি এখন আশীর্বাদ দিয়ে দিচ্ছি।
তোমাকে ওই জন্য রাখছে, আশীর্বাদটা সঙ্গে সঙ্গে নেওয়াচ্ছ।
জানি না আজকে হচ্ছে ইয়াস এত কেন শান্ত হয়ে আছে, মনে হয় লোকজন দেখে একটু লজ্জাও পাচ্ছে। তো যাই হোক, ভালো আছে, শান্ত হয়ে আছে।
বলো thank you বলো।
এদিকে সবাই আশীর্বাদও দিতে পারছে।
বলো তো মাসি কেকটা কেমন হয়েছে? হ্যাঁ, ওকে জিজ্ঞাসা করো না, ও খাওয়া দেখিয়ে বোঝা যাবে। গাইস এই যে ভাইয়া, কেক কেমন? কেকটা কিরকম বলো বলো। কেকটা বাইরে থেকে দেখতে মোবাইলে এত সুন্দর লাগে। ও কে কি খাই তার পাচ্ছে না, আর কি খাবে? খাবে না, ছেড়ে দাও, খাবে না, বাদ দাও, থাক।
আমার আশীর্বাদ দেওয়ার পর হচ্ছে এখন দিদি আশীর্বাদ দিচ্ছে। এখনো অনেকজন বাকি আছে আশীর্বাদ দেওয়া, তো এখন একজন একজন করে দিবে সবাই আশীর্বাদ। একটা দিদির হয়ে গেল আশীর্বাদ দেওয়া, এখন হচ্ছে আর একটা দিদি আশীর্বাদ করে দিচ্ছে।
মুখটা দেখছো গুলু?
অনেকক্ষণ ধরে হচ্ছে বাবু হয়ে বসে থাকার পর হচ্ছে এখন ইয়াস পা মেলে দিয়ে বসে আছে। তো ওর মনে হয় পা ব্যথা করছে, তার জন্য পা মেলে দিয়ে বসে আছে। আর তোমরা রুমে তো মানুষজন দেখে বুঝতেই পারছো, পুরো রুমে একদম লোকজনে ভরা। আজকে ইয়াস হচ্ছে খুব খুশি, গিফট পাচ্ছে, এদিকে হচ্ছে কেক, ওর হচ্ছে কেক খেতে মনে হয় খুব ভালোই লাগছে, তার জন্য বারবার শুধু খালি কেকটাই খাচ্ছে। এখন হচ্ছে আমার মা হচ্ছে আশীর্বাদ করে নিচ্ছে, মা হচ্ছে ব্যাগ দিয়েছে, দেখতেই পারছো।
গুলু, তোমার কয়টা ব্যাগ হইলো? তিনটা হয়েছে।
ভাইয়া এদিকে তাকা, এই যে আমি দেখ, এই দেখ কতগুলো টাকা দিব, এদিকে তাকা থাক, এদিকে তাকা, আমার দিকে তাকা, টাকা দিব,
ইয়াসের ব্যাগগুলো খুব পছন্দ হয়েছে, তার জন্য হচ্ছে প্রত্যেকটা ব্যাগ পরে পরে দেখছে।
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে বস বস বস।
এখন হচ্ছে মাসি আশীর্বাদ দিবে।
আমি একটা দিছি আর
আর মাসি হচ্ছে ইয়াসের টাকাগুলো হচ্ছে গইনে গইনে ইয়াসকে দিচ্ছে, বলছে যে সব টাকা আমি দিয়েছি, তো টাকাগুলো দেখাচ্ছে। তো ইয়াস হচ্ছে সব টাকাই নিয়ে নিল হাতে, দেখতেই পাচ্ছ। আর এখন হচ্ছে আর একটা দিদি আশীর্বাদ করে নিচ্ছে।
পিসি পিসি
কি ওটাকে বলে?
Thank you বলো। বাবু হয়ে বসো, শুভ দৃষ্টি কর।
ভালো করে বসো,
এখন হচ্ছে ইয়াসের হচ্ছে ঠাকুমা আশীর্বাদ দিবে।
বলো thank you, পাটা ধরতে যাচ্ছে। বলো thank you, বলো thank you.
টাকাগুলো দিয়ে দিচ্ছে।
আমি কত সুন্দর কেশিয়ার হয়েছি।
বড়দিদিকে টাকা দিয়ে দিলা, নিয়ে নিবে।
ইয়াসের ঠাকুমার আশীর্বাদ করার পর এখন হচ্ছে ইয়াসের মাসি আশীর্বাদ করছে।
নাও নাও নাও, তাড়াতাড়ি নাও। এবার পিসিকে দাও।
Thank you বলো, thank you বলো মাসিকে, thank you বলো।
দাও আমাকে দাও।
খালো গো মাসি।
না খাওয়াই খাবা না, ওইদিকে দেখতেছে তাই।
আর জল খায় না,
যায় না, খালি গ্লাসটাই গেছি একদম জল তলে পড়ে গেছে।
Thank you বলো মাসিকে, thank you বললা না?
বলো, বলছি তো মনে মনে বলো।
তো ইয়াসের একটা কাকু এখন আশীর্বাদ করে নিচ্ছে। আর এটা হচ্ছে ইয়াসের বাবার সঙ্গে হচ্ছে কাজ করে, তো সে হচ্ছে আশীর্বাদ করে দিচ্ছে।
পায়েসও পছন্দ করে।
ইয়াস এবার একটা বার্থডেতে হচ্ছে টেবিল পেয়ে গেল, তো এই টেবিলে হচ্ছে এখন পড়াশোনাও করতে পারবে। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, এবার হচ্ছে বিছানায় বসতে পারলাম। তো কিছুক্ষণ পর হচ্ছে সবাই বেরিয়ে যাবে খাওয়ার জন্য, তারপর হচ্ছে আমি বিছানায় ঠিকঠাক করে বসবো। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে থাকতে আর ভালোই লাগছে না। তো ফাইনালি এখন হচ্ছে বিছানায় একদম মেন জায়গায় বসে পড়েছি। তো জুই আমার সঙ্গে বসে আছে।
সো গাইস, আমাদের হচ্ছে কেক কাটিং হয়ে গেছে। তো আমি হচ্ছে এখানে হচ্ছে এখন বসে আছি, তো সবাই বাইরে চলে গেছে। আর এখন হচ্ছে সবাই খাওয়া দাওয়া করবে। আর আমি হচ্ছে এখানে কয়েকটা ফটো তোলার জন্য বসেছি। এখানে হচ্ছে আমার একটা ভাস্তি আমাকে ফটো তুলে দেবে। তো ফটো তোলার পর তোমাদের সঙ্গে বাইরে দেখা হচ্ছে।
কিছু ফটো তোলার পর হচ্ছে আমি বাইরে চলে এলাম। দেখতেই পাচ্ছ সবাই খেতে বসে গেছে। আর আকাশ হচ্ছে খুব খারাপ, তো যাদের হচ্ছে দূরে বাড়ি তাদের তো অসুবিধা হবে, তো তারা চলে যাবে। এরপর হচ্ছে আমরা বসবো।
তো দেখতেই পাচ্ছ আমরা তো বসে পড়েছি, আমার সাথে জুই বসেছে, তারপর দাদা বসেছে।
এখন হচ্ছে আমাদের ডাল, পাঁপড় ভাজা আর হচ্ছে ভাত দিয়েছে, এরপর মাছ মাংস দিবে, তারপর খেয়ে দিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। গাইস, আমাদের হচ্ছে সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে আর সবাই চলেও গেছে। তো এখন হচ্ছে আমি হচ্ছে যেখানে আমাদের বার্থডে সেলিব্রেট হয়েছিল তো সেখানে চলে এসেছি। এখানে হচ্ছে এখন হচ্ছে কয়েকটা ফটো তুলে নেবো আবারও, তারপর হচ্ছে যাই ঘুমিয়ে পড়বো। তাহলে আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো, আর যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই বাই।